আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। ভাইয়ারা দেখো, আজকে আমরা অ্যালকেন প্রস্তুতি পড়বো। হ্যাঁ, এবং যারা এই অ্যালকেন নিয়ে মানে এই প্রস্তুতিগুলো নিয়ে ভয় ভীতিকর কাজ করো, যাদের মধ্যে এই ভয় ভীতি হয়ে থাকে, অ্যালকেনের প্রস্তুতি, তারপর অ্যালকিনের প্রস্তুতি, তারপর অ্যালকোহলের প্রস্তুতি, অ্যালডিহাইডের প্রস্তুতি, এই প্রস্তুতি আশা করি আর জীবনেও সমস্যা হবে না, আর কেউ কোনোদিন মুখস্থ করবো না। সবাই আজ থেকে মেনে নেব যে আমরা প্রস্তুতি আর কেউ কখনো মুখস্থ করব না, বুঝতে পারছো? তাহলে দেখো অ্যালকেনের প্রস্তুতি শুরু করি আমরা। প্রথম দেখো, প্রথমে আচ্ছা অ্যালকেন মানে কি? অ্যালকেন হচ্ছে সিঙ্গেল বন্ড, তাই না? অ্যালকেন হচ্ছে সিঙ্গেল বন্ড, মানে যেখানে একক বন্ধন থাকবে সে তো অ্যালকেন। তাহলে এটা মেনে নাও যে সব সময় আমার উৎপাদে সব সময় সিঙ্গেল বন্ড পাবো, তাহলেই সেটা অ্যালকেন, বুঝতে পারছি? ওকে, তো চলো অ্যালকেনের বিক্রিয়া শিখি। আচ্ছা, আর এই অধ্যায়ে আমাদের যে হচ্ছে এই এসএসসির এগারোতম অধ্যায় কেমিস্ট্রির জীবাশ্ম জ্বালানি, বুঝতে পারছো? এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা একটা প্রভাবক পড়ব নিকেল। কি বলতো? এ নাইতে হচ্ছে নিকেল। এই নিকেল কিন্তু কুটনি মহিলা, কুটনি, কুটনি মহিলা। একে সব সময় মনে রাখবো, যেখানেই দেখবো নিকেল, নিকেল মানে করবো ও যেহেতু আমাদের ভাইয়া পড়াইছিল কুটনি মানে নিকেল মানে হচ্ছে কুটনি মহিলা, যেখানেই নিকেল দেখবো সে কুটনি মহিলা। আর কুটনি মহিলার কাজ কি? সবসময় একজনের সংসার ভাঙ্গানো, বুঝতে পারছো? তো ওকে, তাই আমরা বিক্রিয়া শুরু করি। অ্যালকেনের বিক্রিয়া। প্রথম কার বিক্রিয়া? অ্যালকেনের বিক্রিয়া। প্রথমে দেখো C H two double bond C H two. আমরা জানি যদি ডাবল বন্ড থাকে তার নাম কিন্তু অ্যালকিন ভাইয়া, তাই না? একটু সংক্ষেপে বলে নেই, যদি সিঙ্গেল বন্ড থাকে এর নাম হয় অ্যালকেন, অ্যালকেন। যদি ডাবল বন্ড থাকে এর নাম হবে অ্যালকিন, অ্যালকিন। অলরেডি এই বিষয়ে আমার একটা লেকচার দেওয়া আছে, ক্লাস নেওয়া আছে, হ্যাঁ দেখবা জৈব যৌগের স্মার্ট বোর্ডে।
আরেকটা হচ্ছে যদি তিনটা বন্ধন থাকে, তিনটা বন্ধন, তাহলে এর নাম হবে অ্যালকাইন, অ্যালকাইন। ডান। তাহলে একটা বন্ধন থাকলে অ্যালকিন, দুইটা বন্ধন থাকলে অ্যালকিন এবং তিনটা বন্ধন থাকলে অ্যালকাইন। আশা করি বুঝতেছো। তাই দেখো তো এইটা হচ্ছে ডাবল বন্ড। তো মনে রাখবো আমরা কি প্রস্তুত করতেছি? অ্যালকেন। যেহেতু অ্যালকেন প্রস্তুত করতেছি তার মানে আমরা কি বন্ধন পাবো? একক বন্ধন, মানে একটা বন্ধন পাবো। এবার দেখো তো ভাইয়ারা, আমরা এই অ্যালকেন কিন্তু ডাবল বন্ড থেকেও পাই, ট্রিপল বন্ড থেকেও পাই। তা চলো শুরু করি বিক্রিয়া। ওকে, এইবার দেখো মুখস্থ করবো না বিক্রিয়া। প্রথমে কি দিলাম? অ্যালকেন দিলাম। কয় কার্বন বিশিষ্ট? দুই কার্বন, একটা দুইটা, এগুলো পরে। দেখো এইবার এখানে প্রভাবক দিলাম নিকেল। কি প্রভাবক? নিকেল। দেখো তো এইখানে মনে রাখবো নিকেল হচ্ছে কি মহিলা? কুটনি মহিলা, কুটনি মহিলা। বাহ, এইটা আবার কীরকম? কুটনি মহিলা। আর কুটনি মহিলার কাজ কি জানো? দেখবা আমাদের বসত বাড়িতে কুটনি মহিলা সবসময় এর কথা আরেকজনকে না গায়, না গায়ে কি করে? দুইজনের মধ্যে তাদের কি করে দেয়? ঝগড়া বিবাদ বাধায় দেয়। সেম টু সেম আমাদের নিকেল হচ্ছে কুটনি মহিলা, বুঝতে পারছো? কুটনি মহিলার কাজ কি? সব সময় বন্ধন ভেঙে দিবে। মানে দেখো একটা হাজব্যান্ড আর একটা হচ্ছে ওয়াইফ, নতুনে নতুন নতুন কি হয়েছে? বিয়ে হয়েছে। বিয়ে মানে বন্ধনে আবদ্ধ হয়, তাই না? তো ধরলাম এখানে হচ্ছে সি কার্বন হচ্ছে ছেলে এবং হাইড্রোজেন হচ্ছে মেয়ে, বুঝতে পারছো? এখন দেখো এই কুটনি মহিলা ছেলেটাকে পছন্দ করত, ছেলেটাকে পছন্দ করত, কিন্তু কুটনি মহিলা কি করে নাই? ছেলেটাকে পাই নাই, সে অন্যজনকে বিয়ে করছে। এখন যেহেতু বিয়ে করছে, এই কুটনি মহিলা কি করবে? কুটনি মহিলা বলবে, ইস আমি তো ছেলেটাকে পাইলাম না, এখন যেহেতু দুইজনের মধ্যে কি হয়েছে, বিয়ে হয়েছে, এ সব সময় চাবে যে তাদের মধ্যে কিভাবে শুধু ঝগড়া বিবাদ বাঁধানো যায়। তাহলে সে কি করবে? সে সব সময় এই ছেলেটা কি করে? অফিসে জব করে এবং তার ওয়াইফ কোথায় থাকে? বাসা থেকে অবশ্যই। এখন এই কুটনি মহিলা কি করে?
ছেলে যখন অফিসে যায় তখন এই ওয়াইফকে এসে বলে যে তোমার হাজব্যান্ড তো অফিসে চলে গেছে, তুমি তো বাসায় থাকো একা, এখন অফিসে সে কার সঙ্গে অন্য মেয়ের সঙ্গে কথা বলে এটা কি তুমি জানো? এই দেখো ছেলেটার মধ্যে সে কি করলো, একটা কনফিউশন সৃষ্টি করলো না, মানে কনফিউশন সৃষ্টি করলো। আবার যখন ছেলেটা আসে, ছেলেটা সে এই নিকেল মানে কুটনি মহিলা বলে যে দেখো তুমি তো যাও চাকরিতে, তোমার তোমার বউ কোথায় থাকে? বাসায় থাকে, সে বাসায় একা থাকে এবং তোমার বউ কার সঙ্গে কথা বলে এটা কি তুমি জানো? এখন দেখো তাহলে ছেলেটার মনের মধ্যেও কি তৈরি হবে, একটা তার প্রতি হচ্ছে এই কনফিউশন সৃষ্টি হবে, তাই না? এখন দুইজন দুইজনকে কি করবে, দুইজন দুইজনকে হচ্ছে তোমার ইয়ে করা সৃষ্টি করবে, যেই মানে একে বলবে যে হচ্ছে সে কি করতেছে, মানে একজন আরেকজনকে ভালো চোখে দেখবে না। এই সময় চলতে চলতে তাদের মধ্যে একটা কি সৃষ্টি হবে, তাদের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হবে এবং এক সময় কি হবে, তাদের মধ্যে বিবাহটা ভেঙে যাবে, মানে ডিভোর্স হয়ে যাবে। তো এইটাই হচ্ছে কুটনি মহিলার কাজ, বুঝছো? কুটনি মহিলার কাজ সব সময় কি করা, বিবাহ মানে বন্ধন ভেঙে দেওয়া। তাহলে দেখো কুটনি মহিলার কাজ কি, এই বন্ধন ভেঙে দিবে, টুস করে বন্ধন কি করে দিবে, ভেঙে দিবে। এইবার দেখো ভাইয়া এইখানে নিকেল কুটনি মহিলা বন্ধন কি করে দিল, ভেঙে দিল। তাহলে দেখো তো দেখতে এরকম হবে না, C H two single bond C H two, এইরকম হওয়া উচিত, তাই না? কারণ কি, এই একটা বন্ধন ছিল, এই একটা বন্ধন সে এইভাবে ভেঙে দিছে, আর একটা বন্ধন তো থাকে, দেখো একটা থাকে দুইটা ছিল, একটা কি করে দিছে, ভেঙে দিছে, তাহলে এরকম হবে। এখন আমরা মনে রাখবো কার্বনের সবসময় কয়টা হাত থাকে, চারটা, তাই না? দেখো তো এখানে কি কার্বনের চারটা হাত আছে? মানে এটা তো ভেঙে দিছেই, এখানে কি কার্বনের চারটা হাত আছে? দেখো তো এই হাইড্রোজেন আছে কয়টা, দুইটা আর একটা, তিনটা, চারটা কি হাত আছে? না। তাহলে যেহেতু চারটা হাত পূর্ণ নাই, তাহলে কি দিয়ে পুরাবো, হাইড্রোজেন, তাই আছে দুইটা আর একটা দাও, তিন। এবার দেখো কার্বনের চারটা পূর্ণ হয়েছে, দেখো হাইড্রোজেন আছে তিনটা আর বন্ধন আছে একটা ভাইয়া, তাহলে চারটা। এইবার দেখো এবার এই কার্বনের চারটা হাত কি পূর্ণ আছে? দেখো তো এই হাইড্রোজেন আছে দুইটা আর বন্ধন আছে একটা, তাহলে মোট তিনটা, তাহলে চারটা হলো না। এবং কার্বনের হাত কি দিয়ে পোড়াবো? অবশ্যই হাইড্রোজেন দিয়ে, তাহলে ছিল দুইটা আর একটা যোগ করে দিলে হবে তিনটা।
এইবার দেখো তাহলে অতিরিক্ত এখানে কয়টা হাইড্রোজেন যোগ করছি? এখানে একটা এবং এখানে একটা অতিরিক্ত, তাই না? তাহলে মোট কয়টা হাইড্রোজেন যোগ করছি? দুইটা। তো এই পাশে যেহেতু দুইটা হাইড্রোজেন যোগ করছি, এই পাশেও দুইটা হাইড্রোজেন কি করব? এই দা ভাইয়া অতিরিক্ত যোগ করে দিব দুইটা হাইড্রোজেন। ডান। এই দেখো প্রথম বিক্রিয়া অ্যালকেন প্রস্তুত হয়েছে। অ্যালকেন মানে কি বন্ধন পাবো? অবশ্যই সিঙ্গেল বন্ধন। দেখো একক বন্ধন পাইছি না? তাহলে ছিল, এইটার নাম ছিল ইথিন, ইথিন থেকে হয়ে গেছে দেখো কার্বন এক আর দুই, দুই থাকলে বলা হয় ইথ, আর সিঙ্গেল বন্ডের জন্য এন, তাহলে ইথেন। আশা করি বুঝছো। সেমভাবে আরেকটা দেখো, আরেকটা, এইবার অ্যালকিন গেল, এবার অ্যালকাইন সিএইচ। এই দেখো এবার কিন্তু তিনটা বন্ধন, মানে অ্যালকাইন থেকে কি তৈরি করবে? অ্যালকেন। তাহলে একটা অ্যালকিন থেকে কিন্তু অ্যালকাইন তৈরি করা যায়, আর একটা অ্যালকাইন থেকে কিন্তু অ্যালকিন তৈরি করা যায়। দেখো এই দিলাম, এখানে আমাদের নিকেল কুটনি মহিলা। দেখো নিকেল কি মহিলা? অবভিয়াসলি সব সময় নিকেল কিন্তু কুটনি মহিলাই হবে, সব সময়। কুটনি মহিলার কাজ কি? তাদের বিবাহ বিচ্ছেদ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। তো দেখো এই কার্বন আর হাইড্রোজেন তারা বিবাহ আবদ্ধ হয়েছে, তার সুন্দর একটা সুন্দর আচ্ছা সংসার জীবন পরিচালনা করতেছে, কিন্তু এটা কুটনি মহিলা। কুটনি মহিলার কাজ কি? এই টুস করে তাদের মধ্যে বিবাহটা ভেঙে দেবে। তাহলে দেখো তো এইখানে ছিল বন্ধন দুইটা, ভেঙে কয়টা আছে? একটা। এইবার এইবার এখানে তো বন্ধন ভাইয়া তিনটা, ভাঙবে কোনটা? তুমি বলতে পারো ভাইয়া এখানেও যদি একটা বন্ধন ভাঙে তাহলে তো এখানে দুইটা থেকে যায়। এখন কথা হচ্ছে দেখো আমি কি তৈরি করতেছি, অ্যালকেন না? আর এই অ্যালকেন মানে কয়টা বন্ধন থাকবে? অবশ্যই একটা বন্ধন, এইখানে এটা মিশে দিলাম, তাহলে একটা বন্ধন থাকবেই। তাহলে একটা বন্ধন এইখানে আনতে গেলে অবশ্যই এখানে দুইটা বন্ধন ভাঙা লাগবে। তাহলে এইবার দেখো এবার এই দুইটা বন্ধন কুটনি মহিলা ভেঙে দিবে। দেখো ভেঙে দিল, তাহলে ভেঙে দিলে এইরকম দেখা যাবে, তাই না? এই পাশে লিখো সিএইচ, দেখো সিঙ্গেল বন্ড সিএইচ লিখছে। এখানে তিনটা বন্ধন ছিল, এখন দিয়ে দাও। এগুলো তো এখানে ভেঙে যাবে, তাই না? এখানে তো আর ভাঙবে না। ওকে, এরপর কাজ কি দেখো তো, কার্বন সব সময় কার্বনের কয়টা হাত? চারটা হাত। বাট এই কার্বনের কয়টা হাত দেখো তো, হাইড্রোজেন একটা, বন্ধন একটা, তাহলে কার্বনের হাত কয়টা হলো? দুইটা। এখন দেখা যাচ্ছে ও কার্বনের তো চারটা হাত, দুইটা হাত তো কখনোই থাকবে না। তাহলে দুইটা হাত মানে চারটা হাত থাকবে, বাট আছে কয়টা? দুইটা। তাহলে আর দুইটা কি দিয়ে পুরাবো? অবশ্যই হাইড্রোজেন। তাহলে এখানে দুইটা হাইড্রোজেন যোগ করে দাও, এই দুইটা হাইড্রোজেন যোগ। তাহলে ছিল আগে একটা, আর এবার হবে দুইটা, তাহলে মোট কয়টা? এই দেখো তিনটা হাইড্রোজেন, এই দেখো দুইটা এক্সট্রা যোগ করছি। আবার এখানেও এই কার্বনে হাত আছে কয়টা? একটা, দুইটা। তাহলে অতিরিক্ত কয়টা হাইড্রোজেন যোগ করতে হবে? দুইটা। এই দুইটা যোগ করে দাও, তাহলে দুইটা আর একে তিনটা হাইড্রোজেন হয়ে গেল। তাহলে দেখো এখানেও অতিরিক্ত দুইটা হাইড্রোজেন যোগ করছে, এখানেও অতিরিক্ত দুইটা হাইড্রোজেন হাইড্রোজেন যোগ করছে, তাহলে মোট কয়টা? চারটা। তাহলে ভাইয়া এইবার এখানে কয়টা হাইড্রোজেন যোগ করবো? তাহলে এইবার কিন্তু এখানে দেখো দুইটা, সামনে দুই দিয়ে দাও, দেখো চারটা হাইড্রোজেন। এই ছিল আমাদের অ্যালকেন প্রস্তুতি, পেয়ে গেছি না? দেখো এইখানেও পেয়ে গেছি সিঙ্গেল বন্ড মানে ইথেন, এখানেও কি পেয়ে গেলাম? দেখো সিঙ্গেল বন্ড, এখানেও পাইছি ইথেন। তো এটাই তো আমাদের অ্যালকেন প্রস্তুতি হয়ে গেছে। বলো এইটা কি কারো সমস্যা হবে? আর কারো সমস্যা হবে? যেখানেই দেখবো ভাইয়া জি ও ডাবল বন্ড, এবং এখানে প্রভাবক কে থাকবে? নিকেল। নিকেল কি মহিলা বলো তো? কুটনি মহিলা। আর যখন দেখবো নিকেল তো কুটনি মহিলা, আর কুটনি মহিলার কাজ কি? বন্ধন ভেঙে দেওয়া। সব সময় দুইজনের মধ্যে বিবাহ কি করে দেবে? ভেঙে দিবে, একদম ডিভোর্স করে দেবে। আশা করি বুঝছো। এইবার দেখো এখানে মনে রাখবা কুটনি মহিলা সবসময় রাগে থাকে, তাই না? রাগ মানে কি? সে হট হয়ে থাকে, গরম। গরম মানে কি? মানে তাপমাত্রা। তো দেখো কুটনি মহিলার রাগ সবসময় কিন্তু একশো আশি থেকে একশো আশি ডিগ্রি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। এই তাপমাত্রা মনে রাখবো। কেমনে মনে রাখবো? কুটনি মহিলা। আর কুটনি মহিলা কি ভালো হয়? তারা সবসময় রাগী অবস্থায় থাকে, মানে হট, হট দিয়ে মনে রাখবা, গরম। তারা কত হট হয়ে থাকে? একশো আশি থেকে দুশো ডিগ্রি। তাহলে সেমভাবে নিচেরটাও দেখো, এটাও তো কুটনি মহিলা, তাহলে এর তাপমাত্রা কত থাকবে? একশো আশি ডিগ্রি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস। বুঝছো?
আশা করি এটা বুঝছো। এরপর আরেকটা দেখবো আমরা ভাইয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে অ্যালকেন প্রস্তুতি, আমরা ভয় পাবো না। দেখো ইজি ওয়েতে দেখবো। ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কে থাকবে? দেখো sodium ethanoate, C H three C double O N A. আচ্ছা এই দেখো, এই সোডিয়াম যদি না দেই, সোডিয়ামের আগে C H three C double O, এর নাম কিন্তু ইথানয়েড, এর নাম কিন্তু ভাই ইথানয়েড, এটা সবসময় মাইনাস। আর সোডিয়াম আমরা জানি প্লাস, যেহেতু সোডিয়াম আছে এই জন্য এর নাম হয় সোডিয়াম, সোডিয়াম, আর এটার নাম কি? ইথানয়েড। ইথানয়েড কি জন্য? কার্বন কয়টা দেখো, একটা দুইটা, দুইটা কার্বন থাকলে নাম কি হয়? ইথ। তাহলে ইথ থেকে ইথানয়েড। আশা করি নামটা বুঝছো। এইবার দেখো আমি ভালো করে লিখে দিই। এই সোডিয়াম ইথানয়েড আমাদের শুধু সোডিয়াম ইথানয়েডই থাকবে না, আমাদের তিনটা কার্বনও থাকতে পারে। তখন নাম হবে সোডিয়াম না হয়ে তখন হবে এই হচ্ছে সোডিয়াম প্রোপানয়েড। চারটা কার্বন থাকলে হবে সোডিয়াম বিউটানয়েড। তো এরকম বুঝছো। তো সোডিয়াম ইথানয়েডকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দেই, এইটা ভাইয়া এইখানে লক্ষ্য করো, যদি সোডিয়াম ইথানয়েডকে সোডিয়াম হাইড্রোক্সাইড এর উপস্থিতিতে আমরা ক্যালসিয়াম অক্সাইড এবং তাপ দেই, দেখো তো এইটা দেখে ভাইয়া ওই দুইটাতে ইজিভাবেই বুঝলাম, এটা কেন যেন জগা খিচুড়ি মনে হচ্ছে, তাই না? জগা খিচুড়ি মনে হচ্ছে। আসলে এইখানে দেখো এই এটা কিন্তু ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, বুঝছো? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দেখো প্রথমে ডি, ডি মানে কিন্তু বাদ দেওয়া। কি বাদ দেওয়া? এই কার্বনের সঙ্গে বাকি যে অংশটুকু থাকে এই অংশটুকু কিন্তু বাদ দিতে হয়। তা আমরা অত ঘুর পেঁচে শিখবো না, একদম ইজিভাবে দেখো। যখনই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া চিনব চিনব কেমনে? সোডিয়াম হাইড্রোক্সাইড থাকবে, এটা সোডিয়াম হাইড্রোক্সাইড থাকবে এবং এবং দেখো ক্যালসিয়াম অক্সাইড, এই দুটো দেখে চিনতে হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড এবং সামান্য তাপ। এইটা দেখলেই তুমি মেনে নেবা মেনে নিবা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আর ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে কি তৈরি করতেছি? অ্যালকেন না? তো এইবার দেখো মনে রাখবা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া এইখানে জয়টা হাইড্রোজেন থাকে এখানে হাইড্রোজেন একটা বেড়ে যায়, মানে এইখানে যদি থাকে হাইড্রোজেন দুইটা, সাপোজ ধরো দুইটা, তাহলে এখানে বেড়ে গিয়ে হবে তিনটা, এইচ থ্রি।
মানে টু থেকে তিনটা, যদি এখানে থাকে তিনটা সিএইচ থ্রি, এখানে হবে সিএইচ মানে সি ফোর এইচ ফোর। মনে রাখবো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া মানে হাইড্রোজেন বেড়ে যাওয়া। এইবার দেখো ডি মানে তো বাদ দেওয়া, এই অংশটুকু বাদ, এই অংশটুকু বাদ, থাকে কি সিএইচ থ্রি। দেখো তো ভাইয়া সিএইচ থ্রি, এটা কি লিখবো না? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কি বলছি, হাইড্রোজেন একটা বেড়ে যাবে, এখানে হাইড্রোজেন আছে কয়টা? তিনটা, তাহলে এখানে বেড়ে গিয়ে হবে চারটা। এই তো পাইছি, অ্যালকেন পাইছি না? মিথেন কি অ্যালকেন না? এখন কেউ বলতে পারবে ভাইয়া যে আপনি তো শেখাইলেন অ্যালকেন মানে সিঙ্গেল বন্ধন, মানে একক বন্ধন, এখানে একটা বন্ধন নাই, কে বলছে নাই? মিথেনকে ভাঙাও তো, দেখো কার্বনে কয়টা হাত? চারটা হাত, চার হাতে চারটা কে আছে? হাইড্রোজেন। তো চারটা হাত দাও, এক দুই তিন চার, চারটা হাইড্রোজেন, এক দুই তিন চার। এই দেখো তো সিঙ্গেল বন্ড আছে না? তো সিঙ্গেল বন্ড মানেই তো অ্যালকেন। তো এটা হচ্ছে গাঠনিক সংকেত আর এটা হচ্ছে আণবিক সংকেত, বুঝছো? এটাই কিন্তু মেন। এখন বাকি সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এই যেটা বাদ দিয়েছিলাম এইটা আছে, এইটা যদি দিলেও হবে না দিলেও হবে, আমি দেখাই এইটা কি তৈরি করবে। দেখো তাহলে এইটা দেখো সোডিয়াম প্লাস ওএইচ মাইনাস, আমরা জানি বিক্রিয়া সব সময় প্লাসের সাথে মাইনাসের বিক্রিয়া হয়, মানে সেলের সঙ্গে সেলের কি কখনো বিয়ে হবে? মেয়ের সঙ্গে মেয়ের কখনো বিয়ে হয়? হয় না। সেমভাবে প্লাসের সঙ্গে প্লাস কখনো বিক্রিয়া করবে না, প্লাসের সঙ্গে মাইনাস বিক্রিয়া করবে। তো সোডিয়াম তো প্লাস, ওএইচ মাইনাস। এখানেও দেখো সোডিয়াম তো প্লাস, তো এখানে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে দেখো এখানে সোডিয়াম কয়টা? দুইটা, দিয়ে দাও সোডিয়াম দুইটা। আর কে থাকে দেখো সি কার্বন একটা, অক্সিজেন কয়টা? দুইটা, আর কি তিনটা। তাহলে অক্সিজেন কয়টা? তিনটা, সি, এই তো হয়ে গেছে, ডান। তাহলে দেখো সোডিয়াম কার্বনেট। তো ভাইয়া এইটা কিন্তু আমাদের বাই মানে বাই প্রোডাক্ট মেন প্রোডাক্ট এগুলো পরে আমাদের তৈরি করতে কি বলছে অ্যালকেন না? আমরা কি অ্যালকেন পেয়ে গেছি না? এটাই মেন জিনিস। এই বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এক্সামের জন্যে, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আচ্ছা এটা আরেকটা আমি এক্সাম্পল দেখাই, যদি এইরকম থাকতো ভাইয়া, ধরো সোডিয়াম ইথানয়েট না থেকে আমি নামটা মুছে দিলাম, এবার যদি এইরকম থাকতো C H three C H two আচ্ছা C double O N A এইরকম থাকতো। দেখো আগে কার্বন ছিল একটা দুইটা, বাট এবার কার্বন কিন্তু একটা দুইটা তিনটা করে দিছি, তাই না? Plus sodium hydroxide, calcium oxide এবং সামান্য তাপ। এই তিনটা জিনিস দেখেই বুঝতে হবে যে এটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আর ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দেখো, এই মনে রাখবা, এই কার্বনের পরে অংশটুকু, এই অংশটুকু বাদ দেব, তাহলে এটা বাদ, বাকি কে থাকে এটা। তাহলে এইটা কি দেখো, এখানে কি তৈরি হবে? C H three C H two, এটা কি তৈরি হবে? না ভাইয়া, সিএইচ থ্রি তো ছিল, সিএইচ টু আছে, এইটার সঙ্গে একটা হাইড্রোজেন বৃদ্ধি পাবে। দেখো এখানে আছে কয়টা? দুইটা, একটা বৃদ্ধি পেয়ে হবে তিনটা। এইটাই, এখানে জয়টা হাইড্রোজেন থাকবে সব সময় ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় এখানে একটা হাইড্রোজেন বৃদ্ধি পাবে সব সময়। আশা করি বুঝছো। তাহলে এই ছিল আমাদের অ্যালকেন প্রস্তুতি। আর অ্যালকেন প্রস্তুতি আর কেউ কখনো মুখস্থ রাখবো না, বুঝতে পারছো? যে সব সময় নিকেলকে কুটনি মহিলা আর সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড, এটা দেখেই বুঝবো যে এটা ডিকার্বক্সিলেশন। আচ্ছা আমি বাংলাটা একটু লিখে দেই, দেখো D carbox carbox G decarboxylation, D carbox G লেশন, এই ডি মানে কিন্তু বাদ দেওয়া, বাদ দেওয়া। কাকে বাদ দিব? A C double O N A, একে কিন্তু বাদ দেব, বুঝতে পারছো? আর একে বাদ দিয়ে এর সঙ্গে যেটা থাকবে তার সঙ্গে একটা হাইড্রোজেন এইখানে বৃদ্ধি করে দেব সব সময়, অলওয়েজ। তো এই ছিল আমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আর এইখানে দেখো ভাইয়া, আশা করি সবাই বুঝছো, আমাদের এখানে একটা আছে অনলাইন পেইড ব্যাচ। এই অনলাইন পেইড ব্যাচে কিন্তু আমাদের হচ্ছে এগুলো অনেক সুন্দরভাবে আমরা বুঝাই, বুঝতে পারছো? এবং কোনো স্টুডেন্টকে এগুলো মুখস্থ করা লাগে না। আর অন্যান্য অন্য জায়গায় আমরা দেখি স্টুডেন্ট মুখস্থ করে কিন্তু মনে রাখতে পারে না, কিন্তু কোনো মুখস্থ লাগবে না এগুলো ভাইয়া, কোনো মুখস্থ না, এগুলো কেন মুখস্থ করবো? আমরা এইভাবে ইজি ওয়েতে শিখবো। এবং এই আমাদের অনলাইন পেইড ব্যাচে হচ্ছে আমরা এই বেসিকটা আগে আমরা কিন্তু বেসিক স্ট্রং করতে হবে, সর্বপ্রথম বেসিক স্ট্রং করব, দেন তারপরে আমরা প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করব, তারপরে আমরা হচ্ছে বিভিন্ন সালের যে বিগত সালের প্রশ্ন রয়েছে সেগুলো ভাইয়া আমরা কিন্তু সলভ করে দিই, বুঝতে পারছো? যে এগুলো আমরা সলভ করি এবং দেন একটা চ্যাপ্টার শেষ করার পর ওইটার উপর আমরা এক্সাম নেই, বুঝতে পারছো? তাই এটা হচ্ছে আমাদের অনলাইন পেইড ব্যাচ এবং এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
কেউ হচ্ছে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। আর আমাদের অনলাইন পেইড ব্যাচ চালু আছে, কেউ চাইলে ভর্তি হতে পারবা পারবা। তে আজকের ক্লাসে এর পর্যন্তই, নেক্সটে আবার ক্লাস দেবো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।